নানা মুনির নানা মত। এই মত বিভিন্ন সোশ্যাল মিডিয়া বা বিভিন্ন মিডিয়া বা প্রিন্ট মিডিয়ায় প্রকাশ হয়েছে। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, প্রত্যেক ঘরে ঘরে সমস্যা, মা বাবাদের সমস্যা, উপযুক্ত কন্যা যার বিয়ে হচ্ছে না তার সমস্যা, আবার উপযুক্ত পাত্র যার বিয়ে হচ্ছে না তার সমস্যা, আবার কেউ কেউ বলছে মাঙ্গলিক অর্থাৎ মঙ্গলিক দোষ যদি থাকে তাহলে হাজবেন্ড ওয়াইফের মধ্যে কেউ মারা যায়। আজকে বুঝবো মাঙ্গলিক দোষটা অ্যাকচুয়ালি কি, মাঙ্গলিক দোষ থাকলে কোথায় কিভাবে কি প্রয়োগ করলে ভালো হবে, অর্থাৎ সবসময় মাঙ্গলিক দোষ খারাপ ফল দেয়, এই চিন্তা ভাবনা থেকে আজকে আমি মানুষকে বের করে দেব। বোঝার চেষ্টা করি মাঙ্গলিক দোষটা অ্যাকচুয়ালি কি। তার জন্য আমাকে একটা জন্মছক আঁকতে হবে। আমি জন্মছকটা আঁকলাম, এই হলো জন্মছক। জন্মছকে এবার অনেকে না চন্দ্র থেকে মাঙ্গলিক দোষ বিচার করে, এটা সম্পূর্ণ ভুল তথ্য। অর্থাৎ যার মামা নেই, লোককে ভুল বোঝাতে হবে, সে কিন্তু চন্দ্র থেকে মাঙ্গলিক দোষ বিচার করবে। অর্থাৎ মাঙ্গলিক দোষ বা মাঙ্গলিক শব্দটা আছে। এবার একটু বুঝি আমরা মাঙ্গলিক কোথা থেকে হবে। যদি আমরা এটাকে লগ্ন ধরি, অ্যাসেন্ডেন্ট মানে লগ্ন, তাহলে এখানে মঙ্গল থাকলে মাঙ্গলিক, ঠিক তার 4 নম্বর ঘরে মঙ্গল থাকলে মাঙ্গলিক, আবার 6 নম্বর ঘরে থাকলে মাঙ্গলিক, 7 নম্বর ঘরে থাকলে মাঙ্গলিক, 8 নম্বর ঘরে থাকলে মাঙ্গলিক, 12 নম্বর ঘরে থাকলে মাঙ্গলিক। তাহলে বোঝা গেল মাঙ্গলিক 1, 4, 6, 7, 8, 12, এই ঘরে যদি মঙ্গল থাকে তাহলে মাঙ্গলিক হয়। এইবার অদ্ভুত একটা মাঙ্গলিক দোষ, সব মাঙ্গলিক কি একই ধরনের ফল দেবে? ধরুন আপনার হাজবেন্ডের মঙ্গল সপ্তমে আছে, তাহলে মঙ্গল যদি সপ্তমে থাকে, মঙ্গল একা তো ফল দেবে না, মঙ্গলের সঙ্গে ধরুন এখানে তিনটে নক্ষত্র আছে, রবি, কেতু, শুক্র। তাহলে এইখানে যে নক্ষত্রের সঙ্গে মঙ্গল পড়বে তার মতো করে ফল দেবে। আবার এখানে যে নক্ষত্রের সঙ্গে মঙ্গল পড়বে তার মতো করে ফল দেবে। তাহলে প্রত্যেকটা ঘরের আলাদা আলাদা ফল আছে। মাঙ্গলিক দোষ থাকলেই হাজবেন্ড ওয়াইফ মারা যাবে এই তথ্যটাও ভুল। আবার মাঙ্গলিক দোষ থাকলেই বিবাহে বাধা আসবে এই তথ্যটাও ভুল। কিন্তু এখানে একটা জিনিস দেখতে হবে, আমি বিবাহাবস্থান কোথা থেকে বুঝবো? 4 7, এই 4 সাথে যদি কমিউনিকেশন হয় তখন যদি মঙ্গল মঙ্গলের নক্ষত্রে থাকে এবং মঙ্গল নিজের নক্ষত্রকে রিপ্রেজেন্ট করে, তখনই কিন্তু মাঙ্গলিক দোষের ফল পূর্ণ পাওয়া যায়, নইলে পাওয়া যায় না। মানে 4 নম্বর ঘরে মঙ্গল থাকলেই যে মাঙ্গলিক হবে এরকম ব্যাপার নয়। মঙ্গল মঙ্গলের নক্ষত্রকে পেতে হবে এবং মঙ্গল মঙ্গলকে রিপ্রেজেন্ট করতে হবে, তারপরে কিন্তু আপনি পাবেন। অর্থাৎ common man minus common sense is equal to astrology. সাধারণ লোক ভাবে যে মঙ্গল থাকলেই মাঙ্গলিক দোষ তৈরি হয়, না, মঙ্গলকে মঙ্গলের নক্ষত্র পেতে হবে। এবার ধরুন আমি একটা কথা বলছি, মঙ্গল আমি 7 নম্বর আমি ধরে নিলাম মঙ্গল 8 নম্বর ঘরে চন্দ্রের নক্ষত্র পেয়েছে, ধরে নিলাম। তাহলে চন্দ্রের নক্ষত্র যখনই পাবে, চন্দ্র ঠান্ডা প্ল্যানেট, মঙ্গল গরম প্ল্যানেট, তাহলে জল যখনই আমি মানে গরম জল যখন ঠান্ডা জায়গায় গরম ঢালবো, জিনিস ঢালবো, তখন ঠান্ডা হয়ে যাবে অটোমেটিক। অর্থাৎ এই ঠান্ডা আর গরম, চন্দ্র ঠান্ডা মঙ্গল গরম, এবার এই দুটোর কমিউনিকেশনে মঙ্গল ফল দিতে পারবে না, তাহলে মঙ্গলের মাঙ্গলিক দোষের ফল নেগেটিভ হয়ে যাবে। আবার আমি ধরে নিই বৃহস্পতি, এখানটা আসবো একটু, বৃহস্পতি মঙ্গলের নক্ষত্রে বসে আছে, কত নম্বর ঘরে? আমি ধরে নিলাম 7 নম্বর ঘরে বৃহস্পতি মঙ্গলের নক্ষত্রে বসে আছে। তাহলে মঙ্গল যখন বৃহস্পতির নক্ষত্রে বসে আছে, এবার বাবা যদি বসে থাকে ছেলে কি খারাপ কাজ করতে পারে? তখনও কিন্তু মঙ্গলের ফল দিতে পারবে না, কুপ্রভাব থেকে সুপ্রভাবে পরিণত হতে পারে। অর্থাৎ এটা মাথায় রাখতে হবে যে মঙ্গল থাকলেই মাঙ্গলিক দোষ তৈরি হচ্ছে এরকম ব্যাপার নয়। নক্ষত্র ওয়াইজ মঙ্গল যখন মঙ্গলের নক্ষত্রে থাকবে এবং মঙ্গলকে রিপ্রেজেন্ট করবে তখনই কিন্তু মাঙ্গলিক দোষ তৈরি হবে। এছাড়া মঙ্গল যদি শনির নক্ষত্রে থাকে তাহলে কি মাঙ্গলিক দোষের প্রভাব থাকবে? মঙ্গল যদি কেতুর নক্ষত্রে থাকে তাহলে কতটা প্রভাব পাবে? আবার মঙ্গল যদি চন্দ্রের নক্ষত্র থাকে তাহলে কতটা প্রভাব পাবে? এটা টোটালটা বিচারের ব্যাপার আছে, এইটুকু ভিডিওতে বলা সম্ভব নয়, পরে একটা বড় ভিডিও করব, তখন আপনাদের জানাবো। আজকে এইটুকুই, নমস্কার।